এই হচ্ছে আমাদের সুন্দরবন, সুন্দর রাস্তা। আমরা কি এটাই মনে করব যে সুন্দরবনের সুন্দর রাস্তা? এই রাস্তাতে কিন্তু বহু মানুষ চলাফেরা করে। এখানে যে শুধু যে ঘর নেই তা নয়, এখানে প্রচুর মানুষ বাস করে। দেখুন, এই সাইডে কিন্তু প্রচুর মানুষ বাস করে। চিন্তা করুন, এই এখনকার সময় যদি রাস্তা যদি এইরকম থাকে। আর এখানকার কিছু কিছু মানুষের কাছে জিজ্ঞাসা করলাম, এনারা বললেন যে সত্যি রাস্তাটা যদি ইটের হতো তাও মানুষ একটু হাঁটতে পারতো ঠিকঠাক। দেখুন, এ সাইডে প্রচুর ঘর। কি অবস্থা বাবা, পুরো গ্রাম এটা। এটা গ্রামের ধরতে গেলে এটা একটা মেন রাস্তা। কারেন্ট টারেন্ট সব আছে, কারেন্ট, কিন্তু রাস্তাটা এই পরিস্থিতি। দেখুন আপনারা, আমি অ্যাড্রেস ঠিকানা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আপনারা যদি আমার এই ভিডিওর মাধ্যমে রাস্তাটা কিছু করা যায় কি না জানি না। এটা হচ্ছে সুন্দরবন গোসাবা থানা, কিন্তু এখন আমাদের থানাটা সুন্দরবন কোস্টাল থানা, ছোট মোল্লাখালি, রাধানগর তারানগর গ্রাম পঞ্চায়েত। আর গ্রামটির নাম হচ্ছে পূর্ব রাধানগর। এখানে প্রচুর মানুষ বাস করে। যে এই রাস্তায় মানুষ, এই গ্রামে মানুষ নেই তা নয়, মানুষ কিন্তু প্রচুর আছে। কিন্তু এনারা মানে বলে বলে আর পাচ্ছে না বলে আর কাউকে কিছু বলছে না। এখানে আমাদের এখানে যারা আছে তাদের কাছে বলেছে, কিন্তু কোনো কাজ হচ্ছে না। দেখুন কি অবস্থা, দেখুন সামনে কি অবস্থা। ঘর যে নেই না, ঘর প্রচুর, এখানে অনেক ফ্যামিলি বাস করে।
আর বিশেষ করে আমারও তো এই রাস্তায় যে এই একবার তা নয়, আমার ভোরদিনই চার বেলা আপ ডাউন করতে হয় এই রাস্তা দিয়ে। সকালে ফার্স্ট সকাল 6টার সময় এই রাস্তা দিয়ে আসতে হয়, আবার 12টা বাজলে এই রাস্তা দিয়ে বাড়ি ফিরতে হয়। আবার 3টেই, যেমন এখন 3টে 3:30 বাজতে যায়, এখন আমি এই রাস্তা দিয়ে যাচ্ছি। আবার রাত 8টার সময় কিন্তু আমার এই রাস্তায় ফিরতে হবে। কি করবো, এই ধার দিয়ে যেভাবে হোক একটু যাই কষ্ট করে। রাস্তার অবস্থা দেখুন। আমি তো বলে এই রাস্তা দিয়ে যাচ্ছি, কিন্তু আপনারা চিন্তা করুন, একটা বয়স্ক মানুষ কিভাবে যাবে বলুন তো? হ্যাঁ, যখন তখন তো পড়ে যেতে পারে। আর একটা জিনিস, শুধু বয়স্ক মানুষ বলে নয়, একবার ভাবুন, যদি এখানকার কোনো মানুষের যদি শরীর অসুস্থ হয় বা কোনো দুর্ঘটনা হয়, আচ্ছা বলুন তো, ঠিক মতো কি ডাক্তার আসতে পারবে? ঠিক মতো কি রুগীকে নিয়ে যেতে পারবে? হয় কোলে করে নিয়ে যেতে হবে, তাকে দুই তিনজন চাগিয়ে নিয়ে যেতে হবে, নয় চেলির ওপরে শুইয়ে নিয়ে যেতে হবে। আচ্ছা, ওই দিন এখনও আছে? আমি এটাই ভাবলাম, বুঝতে পারছি না কী অবস্থা। দেখুন, এখানকার মানুষ যদি কোনো সমস্যায় পড়ে, আমি তো মনে হয় যদি কাউকে দেখতে পেতাম তাহলে তার কাছে জিজ্ঞেস করতাম যে কীভাবে চলাফেরা করে, বা কোনো মানুষ যদি অসুস্থ হয় তাকে কিভাবে ডক্টরের কাছে নিয়ে যাওয়া হয়, এগুলো একটু আমি জানতাম, কিন্তু আমি কাউকে পাচ্ছি না এই টাইমটাই। আর বিশেষ করে আমি অ্যাড্রেস তো দিয়ে দিয়েছি, তবু আরেকবার বলছি, সুন্দরবন কোস্টাল ছোট মোল্লাখালি, রাধানগর তারানগর গ্রাম পঞ্চায়েত এবং গ্রাম পূর্ব রাধানগর। এটা সম্পূর্ণ উত্তরের গায়ে এই রাস্তাটা। চাপরাশিঘাট থেকে শখের বাজার এই পর্যন্ত সম্পূর্ণ একদম মাটির রাস্তা। আর প্রচুর ফ্যামিলি আছে এখানে। আর একটা জিনিস আমি বলি যে, বিশেষ করে এখনকার সময় বিশেষ করে এই ঢালাই না করে যদি মানুষের ইটের রাস্তা করে দিত, তাও ঠিকমতো চলাফেরা করতে পারত।
যাই হোক, আমি আপনাদেরকে কিছু বলবো না, আপনারা তো দেখতে পাচ্ছেন ভিডিওটি। দেখুন, আপনারা চিন্তা করুন মানুষকে আর কতটা কষ্টের মধ্যে থাকতে হচ্ছে এবং কতটা কষ্টের মধ্যে থাকতে হবে। এখানকার মানুষ কিন্তু ঢালাই আশা করে না, যদি একটু ইটের রাস্তা ব্যবস্থা করে দিত তাও একটু মানুষ ঠিকমতো চলাফেরা করতে পারতো, প্লাস রুগীদের নিয়ে ঠিকমতো ডক্টরের কাছে যাওয়া যেত। আর বিশেষ করে এখানে একটা বাজার আছে, আবার এটা একটা মেন রাস্তা, এটা তো অনেকে জানে, আমি আর কি বলবো, অনেকে তো জানে। তো জেনেও যদি রাস্তা যদি না হয় তাহলে যাক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, এখনও আমার অনেকটা যেতে হবে। আপনারা সবাই ভালো থাকবেন, আর বিশেষ করে একটু ভাববেন যে মানুষগুলো কতটা কষ্টে আছে।